পলাশ পলাশ ভালো বল, ভালো
পলাশ ইউএসএ দল রাজা, excellent Lakai, shot, excellent clearance, Dixon, what a clearance, Raja, excellent Lakai, shot, excellent clearance, Dixon, what a clearance, Dixon.
ভালো বল, ভালো
Palash তাকে মার্ক করছে, পলাশ টেলার গোলতে পারলেন, ফিনিশ, গোল।
পলাশ ভালো বল, টেলর
প্লেয়ার দেখেছেন Sandip, good ball, out and finish, goal, what a finish Sandip, excellent.
সন্দীপ, Sandip shot এবং দারুণ গোল করলেন সন্দীপ।
একটা মানব ওয়াল করে তোলা হয়েছে, shot Pritam, what a finish, excellent goal.
এবং গোল, ভালো গোল করলেন Pritam. রাজা রাজা থেকে পলাশ, পলাশ সেন্টার, কাদের, কাদের শট এবং গোল।
Palash centre, কাদের কোথায় মারলেন শট,
আবার পলাশ, পলাশ থেকে টেলর, টেলর থেকে কাদের,
পলাশ থেকে টেলার, গুড বল, কাদের ভাগ্য সাথ দেয়নি, প্রীতম এক্সেলেন্ট পাসিং করে বল গোলকে নষ্ট করে দিয়েছে পলাশকে, শট এক্সেলেন্ট সেভ রাজা, কাদের,
তুলে এলো শটটি। আবার প্রীতম, বাবাই শট, ভালো সেভ রাজা। এলিজে,
ইয়েস ফাউল,
ওহো, ও রিচার্ড এবং এলিজেকে দেখুন।
এলিজেকে ফাউলটা কমপ্লিট করা হয়েছিল, একটা গোল পরিশোধ করতে হবে, দূরপাল্লার শট ফুল স্পেসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল।
রাজার পাওয়ারফুল শট পার চেয়ে চলে গেল শটটি, গোল কিক। রয়েছে U S F C zero seven Belgharia এবং এদিকে রয়েছে রাজপুর নস্কর ধাবা। শুরু হচ্ছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ,
রেফারি সাহেব দেখে
শুরু হয়ে গেল তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
গোলরক্ষক লকাই, গোলরক্ষক লকাই দূরপাল্লা শটে গোল করার মতো অ্যাবিলিটি রয়েছে, ইয়েস হ্যান্ডবল, এলিজে বাহাত্তাকে ওপেন শো করে বল স্পর্শ করিয়ে দিয়েছিলেন।
লকাই, লকাই শট, ওহো
রেফারি স্বর্ণেন্দু বাগচি সামিয়েছিলেন।
ভালো জায়গায় ফ্রি কিক পেয়েছে নস্কর ধাবা।
একটা মানব ওয়াল করে তোলা হয়েছে, shot Pritam, what a finish, excellent goal.
এবং গোল, ভালো গোল করলেন Pritam.
প্রশংসা করবো প্রীতমের, বাঁ পায়ের আউটস্টেপটা ব্যবহার করে দিয়েছিলেন।
এক শূন্য গোলে এগিয়ে গেল নস্কর ধাবা, এক শূন্য গোলে এগিয়ে গেল
এক শূন্য গোলে আগুয়ান রাজপুর লস্কর ধাবা, প্রীতমের দেওয়া গোলে
রাজপুর নস্কর ধাবা, এক শূন্য গোলে এগিয়ে গেল, পিছিয়ে গেল পলাশরা। এলিজে, এলিজে থেকে গোলকিপার রাজা,
একটা গোল পরিশোধ করতে হবে, দূরপাল্লার শট ফুল স্পেসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল।
রাজার পাওয়ারফুল শট পার চেয়ে চলে গেল শটটি, গোল কিক।
সেট কাট করে বেরোতে চাইছিলেন, রেফারি প্লেয়ার দেখেছেন সন্দীপ, গুড বল, আউটসাইড কাট করে শট এন্ড ফিনিশ, গোল।
সন্দীপ, সন্দীপ ভালো কাট করলে সন্দীপের শট এবং
What a finish Sandip, excellent.
দারুণ গোল করলেন সন্দীপ,
একটা টস দিয়ে কিন্তু ডান দিকে ঢুকে গিয়েছিলেন, সেকেন্ড পোস্টের ভি কর্নার দিয়ে গোল কমপ্লিট করে গেল।
দুর্দান্ত গোল করলেন সন্দীপ। দুই শূন্য গোলে এগিয়ে গেল রাজপুর নস্কর ধাবা, দুই শূন্য গোলে এগিয়ে গেল।
রাজপুর নস্কর ধাবা দুই, ইউএসএ জিরো সেভেন। উদ্দেশ্য এলিজে সাইড ইনসাইড ঢুকে পড়েছেন, সুযোগ রয়েছে পলাশ, গোল হতে পারে, বিগ মিস এলিজে।
এলিজে, ও ভালো স্কিল এলিজে, পলাশ আবারও সুবর্ণ সুযোগ মিস করে গেল পলাশ।
লকাই আলতো করে চিপ করে দিয়েছেন, উদ্দেশ্য Sandip.
Sandip goal kick দিয়েছে।
Goal kick, goal kick, referee জানিয়েছেন গোল কিক। শেষ টাচটা ছিল কিন্তু সন্দীপের। রাজা ফরওয়ার্ড বল পলাশ, আক্রমণ ভাগ থেকে রক্ষণ ভাগে নেমে আসতে বাধ্য হচ্ছেন রাজা, কিছু করার ছিল না। উদ্দেশ্য কাদের, ডিকশন তাকে মার্ক করছে, রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে সেন্টার, গোল হতে পারে, excellent clearance Sandip.
কাদের কাদের এবং ডিকসন, কাদের সেন্টার, গোল হতে পারে, দারুণ defence Sandip.
Big miss, wait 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 wait, প্রান্ত বদল করে।
বলতে বলতে রেফারি লম্বা বাসি, ফার্স্ট হাফে খেলা শেষ, দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে রাজা।
আচ্ছা, মঞ্চের সামনে যারা রয়েছেন একটু পিছিয়ে আসুন না, একটু পিছিয়ে, দূর থেকে গোল করার অ্যাবিলিটি রয়েছে তার। অপরদিকে শট ডিকশন, ওয়েল হেড ডিকশন, প্রশংসা করবো ডিকশনের।
বাবুসোনা শট সুন্দর ক্লিয়ার করলেন রিচার্ড।
ব্যাকলাইন ভার্সন বল, উদ্দেশ্য সন্দীপ, সঠিক সময় প্রভাকর রাজা বোম্বা, বিপক্ষ দলের ফুটবলার, দল কিন্তু ব্যবধান করে নিয়েছে, রেফারি প্লেয়ার লিখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে।
পলাশ
রাজপুর
প্রীতম
নস্কর ধাবা প্রীতম, একটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে, ব্যাক টু লকাই,
মারু
লকাই থেকে প্রীতম, বাইশঙ্কর পাসিং করে বল কিন্তু নষ্ট করে দিয়েছে পলাশকে, শট, এক্সেলেন্ট সেভ রাজা, কাদের, এক্সেলেন্ট ব্লক সন্দীপ।
আবারও প্রীতম, বাবা শট, ভালো সেভ রাজা।
গোল ডিকশন তৃতীয় গোলটা কমপ্লিট করে গেল।
তৃতীয় গোলটা কমপ্লিট করলেন দিকসান, তিন শূন্য গোলে এগিয়ে গেল রাজপুর নস্কর ধাবা, তিন শূন্য গোলে এগিয়ে গেল, পিছিয়ে পড়লো পলাশরা তিন শূন্য গোলে।
সুতরাং রাজপুর নস্কর ধাবা তিন, ইউএসএ জিরো সেভেন শূন্য।
আমি গোলটা দেখাতে পারলাম না, দুঃখিত। রাজা তিন শূন্য গোলে পিছিয়ে পড়লো রাজারা। রাজা থেকে এলিজে, এলিজে,
ইয়েস, ফাউল,
ও হো ও রিচার্ড এবং এলিজেকে দেখুন,
এলিজেকে ফাউলটা কমপ্লিট করা হয়েছিল। আক্রমণে আসতে হবে ইউএসএ জিরো সেভেন, দল কিন্তু পিছিয়ে পড়েছে। রাজা দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, উদ্দেশ্য পলাশ, সামনে থেকে বোম্বা কিন্তু হাতে লেগে ফেলে হ্যান্ডবল। রাজা শট, এক্সেলেন্ট সেভ লকাই।
রাজা শট, ভালো সেভ লকাই,
আজকের দিনটা যেন লকাইয়ের যেটা করতে টেলার রাজা, প্রভাকর রাজা, বেশ খানিকটা গতি বাড়িয়ে excellent clearance Pritam, excellent Pritam pass Palash, সুযোগ রয়েছে ইউএসএ দল, প্রভকর রাজা, এক্সেলেন্ট লকাই shot, excellent clearance, Dixon, what a clearance, Dixon দিয়েছে টেইলার,
প্রভাকর রাজা, রাজা Pritam, এখান থেকে পলাশ, পলাশ, পলাশ থেকে ভালো বল, প্রভাকর রাজা, ভালো save, টেইলার,
মিসপাস, সুযোগ রয়েছে বোম্বা, আউটসাইড কাট করে রাজা, সন্দীপ,
চতুর্থ গোল হতে পারে, সন্দীপ চতুর্থ গোল হতে পারে।
চতুর্থ গোলটা আসবে কি?
শট কোথায় মারলো শটটি?
শট, সাইড পোস্টের পাশ দিয়ে
রাজা, রাজা থেকে পলাশ, পলাশ সেন্টার, কাদের, কাদের শট এবং গোল।
পলাশ সেন্টার, কাদের কোথায় মারলেন শট,
একটি গোল পরিশোধ করলো কাদের।
ইয়েস, ইনসাইড থেকে ভেতরে এসেছিল প্রীতম, ইনসাইড থেকে ভেতরে এসেছে, ইনসাইড থেকে বাইরে এসেছিল প্রীতম। আমাদের বাইরে যে সাইড স্ট্যান্ডটা রয়েছে, two minutes at a time shown by referees. ম্যাচের রং তিন এক, ভেতর থেকে বলটা বাইরে আসে, একদম সঠিক সিদ্ধান্ত, ব্যবধান গড়ে নিয়েছে। খানিকটা সময়, একশো কুড়ি সেকেন্ড, দুটো গোল পরিশোধ করতে হবে। ইউএসএ জিরো সেভেন, ম্যাচের রং তিন এক, একশো কুড়ি সেকেন্ড সময় কাটতে দিতে হবে। লকাই উদ্দেশ্য প্রীতম, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে আজকের দিনে প্রীতম। পলাশ তাকে মার্ক করছে, পলাশ টেলার বলতে পারেন finish, goal.
পলাশ, ভালো বল, টেলর, দুটো গোল কিন্তু পরিশোধ করে ফেললো।
Two minutes at a time show করে দিয়েছিলেন রেফারি। ম্যাচের রং তিন দুই, একদম শেষ লগ্নে খানিকটা যেন খেলাটা ছেড়ে দিয়েছে তারা।
খেলার ফলাফল তিন দুই।
Dixon Dixon play play
লকাই, আবারও পলাশ, পলাশ থেকে টেলর, টেলর থেকে কাদের,
পলাশ থেকে টেলার, ফুটবল কাদের, ভাগ্য সাথ দেয়নি Pritam, excellent clearance, side added time কমতে শুরু করেছে। লকাই বাই শট অনেকটা উঁচু করে উদ্দেশ্য সন্দীপ, বাই শট রেফারি হুইসেল, তিন দুই ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল রাজপুর নস্কর ধাবা।
বলতে বলতে রেফারি লম্বা বাসি, তিন দুই গোলে জয়লাভ করলো রাজপুর নস্কর ধাবা, তিন দুই গোলে জয়লাভ করলো।